আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি এখন আপনাদের সাথে জমজম কূপ নিয়ে আলোচনা করব। ভিডিওতে যে ছবিটি দেখতেছেন এটি হচ্ছে জমজম কূপের ছবি। জমজম কূপ মক্কায় মসজিদে হারামের অভ্যন্তরে কাবাঘর থেকে বিশ মিটার পূর্বে অবস্থিত। হাদিসের বর্ণনা অনুযায়ী নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে মক্কার জনমানবহীন প্রান্তরে রেখে আসার পর শিশু হজরত ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের নিচে এই কূপের সৃষ্টি হয়। কয়েক হাজার বছর ধরে এখান থেকে পানি পাওয়া যাচ্ছে বিধায় একে পৃথিবীর অতি প্রাচীন সচল কূপ হিসেবে বিবেচনা করা হয়। সেই তাৎপর্য থেকে হাজিগণ জমজমের পানি পান করেন। এই পানি অতি পবিত্র ও বরকতময় বলে বিবেচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। ইবনে মাজাহ শরীফের হাদিস। আজকে এই পর্যন্ত। অন্য আরেক দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।